যার তৌহিদ নেই, যে তৌহিদ নষ্ট করেছে, নাস্তিক, হ্যাঁ, মাজারে সেজদা করে, দরগা দুর্গা সেজদা করে, গায়রুল্লাহকে ডাকে, সেই ব্যক্তি নাপাক। কোরআন কারীমের ভাষা সূরা তওবায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছে, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিঃসন্দেহে যারা বহুত্ববাদী মুশরিক কাফের, মুশরিক কাফের এক, যে বড় মুশরিক সে বড় কাফের। জি, তো মুশরিক হচ্ছে নাপাক, স্পষ্ট ভাষায় নাজাস, নাপাক, যেহেতু তার অন্তর নাপাক। আর সবচেয়ে বড় নাপাকি অপবিত্র হচ্ছে অন্তরের নাপাকি, যে অন্তরের রবের স্থান নেয়, রবের জায়গায় অন্য কেউ পেয়ে গেছে, দরগা দুর্গা পেয়ে গেছে, যেই জায়গা রবের প্রতি ইমান থেকে শূন্য, সে নাস্তিক, ইমান ভঙ্গকারী, সাহের, জাদুকর, গণক, জি, যেসব কারণে ইমান ভঙ্গ হয়ে যায়, সেসব যদি কিছু থাকে তাহলে সেই ব্যক্তির অন্তর হচ্ছে নাপাক, তাকে জাহান্নামে জ্বালিয়ে জ্বালিয়ে পাক করা যাবে না। এমন নাপাকের নাপাক কাফের মুশরিক। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে জাহান্নামে আল্লাহ জ্বালাবেন, জ্বালিয়ে জ্বালিয়ে জ্বালিয়েও কখনো সে পাক হবে না। যার ফলে পাক যখন হতেই পারবে না কোনো কাফের মুশরিক, যে ঈমান ভঙ্গকারী, যার আল্লাহর একত্ব তৌহিদ লা ইলাহা ইল্লাল্লাহ নেই, সুতরাং কোনদিন সে জান্নাতে আসবে না। ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার, জাহান্নাম থেকে কখনো বের হইতে পারবে না। খালিদিনা ফিহা, তার আকীদা এই কথা নেই যে ওলিয়া উলিয়া গৌস কুতুব, হ্যাঁ মানুষকে উদ্ধার করতে পারে, ওলিয়া উলিয়া গৌস কুতুব সারা পৃথিবীকে ধরে আছে, নিয়ন্ত্রণ করে, আল্লাহ যখন ধ্বংস করতে চায় তখন এরা ধরে ফেলে। এসব আকীদা আছে না নেই সুফিদের কিতাবে, পীরদের কিতাবে? তো এসব যদি থাকে তাহলে বড় নাপাক, কখনো পাক হবে না, ও জাহান্নামে যাবে। কিন্তু এইসব থেকে যদি মুক্ত থাকে, পাঁচ ওয়াক্ত সালাত আছে, সুতরাং সে মুসলিম। চোর হতে পারে, ডাকাত হতে পারে, বেঈমান হতে পারে, সুদখোর হতে পারে, ঘুষখোর হতে পারে, মদখোর হতে পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত আছে, এমন যদি পাওয়া যায়, আমাদের বাঙালি জাতির মধ্যে পাওয়া যাবে না, কিন্তু আরব জাতির মধ্যে আছে। মদখোর, হ্যাঁ, বেঈমান, হ্যাঁ, জালেম, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসলমান থাকার জন্য। কারণ আরবরা জানে যে মাফি সালাম মাফি ইসলাম, তাই না? এটা জানে। কিন্তু আমাদের বাঙালি জাতির মধ্যে মদখোর যদি খুঁজেন যে পাঁচ ওয়াক্ত নামাজই খুঁজবো, গোটা দেশে একটি খুঁজবো, হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহর এলেমে যদি থাকে সেটা ভিন্ন বিষয়। কিন্তু সাধারণত আমাদের এলেমে এরকম নেই যে কোনো ব্যক্তি, হ্যাঁ, মদখোর, হ্যাঁ, জেনাকারী, অহরহ জেনা করছে, এক একবার মানুষের ভুল হইতে পারে, নামাজি লোক, আর সেই ব্যক্তি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর সহ নামাজ। কারণ যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছাড়ে সে বড় কাফের হয়ে যায়। কথা বোঝা গেছে? যদি ইসলাম টিকে থাকে তাহলে সেই ব্যক্তি কিছু শরীর নাপাক থাকলেও পূর্ণ নাপাক নয়, সে মুসলিম হয়ে যায়। পক্ষান্তরে যার ইমান ইসলাম নষ্ট হয়ে যায় সে হচ্ছে বড় নাপাক। সবচেয়ে বড় নাপাক হচ্ছে যার কলব নাপাক, যার কলবে তৌহিদ নাই, ইমান ভঙ্গ করে ফেলেছে। ইন্নামাল মুশরিকুন নাজাস। আর তাহলে নাপাকির, তাহলে নাপাক হওয়ার তিনটি স্তর বললাম। একটা নাপাক হচ্ছে কাফের নাপাক, মুশরিক নাপাক, ইমান ভঙ্গকারী, হ্যাঁ ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে গেছে, সে মুরতাদ হোক, জন্মসূত্রে ছিল মুসলিম কিন্তু মুরতাদ হয়ে গেছে ইমান ভঙ্গ করে, অথবা জন্মগত কাফের মুশরিক নাপাক, সবচেয়ে বড় নাপাক। আর যার উপর গোসল ফরজ।